দুই বাংলার জনপ্রিয় মুখ অভিনেত্রী ও মডেল rafiath rashid mithila. রোজার ঈদে মুক্তি পাওয়া মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজটির দ্বিতীয় মৌসুমেও দেখা গেছে এই অভিনেত্রীকে। অ্যালেন স্বপনের এ সিজনেও তার অভিনয় দর্শকের মন কেড়েছে। এদিকে মিথিলার ব্যক্তিজীবন নিয়েও আলোচনার কমতি নেই। বর্তমান স্বামী ওপার বাংলার পরিচালক সৃজিতের সঙ্গে নাকি ভালো নেই তিনি। সে কারণে নাকি দেশের মেয়ে দেশেই থাকছেন, এমন গুঞ্জনই উঠছে শোবিজের অন্দরে। তবে ঢাকাতে মিথিলার ব্যস্ততাও কম নয়। সদ্যই একটি রিয়েলিটি শো এর বিচারকের দায়িত্ব পেয়েছেন তিনি। তাছাড়া সক্রিয় আছেন শিক্ষকতা ও গবেষণাতেও। ব্যক্তিজীবনে একমাত্র মেয়ে আয়রাকেও দেখাশোনা করছেন তিনি। এরই মধ্যে নতুন এক লুকে দেখা দিলেন mithila। সম্প্রতি একটি ফটো সেশনে তাকে দেখা মিলল দ্রৌপদীর শাড়ির থিমে। মহাভারত ও বুদ্ধদেবের কবিতার দ্রৌপদী হয়েই এবার ধরা দিলেন mithila। মিথিলার এই লুকে ফুটে ওঠে পুরো একটা ট্রেডিশনাল ভাইব। সামাজিক মাধ্যমে মিথিলার এই নতুন ফটোশুটও ভাইরাল। কমলা রঙের সুতি শাড়ি, লাইট মেকআপ, হাতে বালা পলায় যেন সেই কাল্পনিক দ্রৌপদী হয়ে উঠলেন mithila। বলাই চলে তার চিরচেনা আনমনা চাহনিতে পুরুষের হৃদয়ে ধরফরানি হওয়ার উপক্রম। মিথিলার এই ছবি প্রকাশের পর এক নেটিজেন বুদ্ধদেবের দ্রৌপদীর শাড়ি কবিতার পংক্তি তুলে দেন খানিকটা। তিনি লেখেন, রোদ্দুরের আঙ্গুলে আঁকা মেঘের চেরা হঠাৎ খুলে দিল স্মৃতির অন্তহীন ফিতে। এমনই এক মেঘলা দিন সীমান্তের শাসনহীন। তবে খোলামেলা শাড়িতে মিথিলার আবর্তন নতুন কিছু নয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। নেটিজেনরা তার রূপের প্রশংসায় মাতলেও অনেকে সমালোচনাও করেছেন।